আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমজানের শুভেচ্ছা। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। স্টিমিং নিয়ে কথা বলবো, স্টিমিং এর আদপান্ত নিয়ে কথা বলবো। এর আগে আমার একটা ভিডিও ছিল শুধু ভিজুয়াল স্টিমিং, কিন্তু আমরা অনেকে ভুল বুঝতে পারি যে স্টিমিং শুধু খালি ভিজুয়ালই হয়, যে চোখের কোণে হাত দেওয়া, চোখ টেরা করে তাকানো, তারপরে এইভাবে আঙ্গুল নিয়ে নাড়াচড়া করা, কর্নার ভিশন করা, হ্যাঁ, আই কন্টাক্টের দুর্বলতা। জি না, স্টিমিং অনেক ধরনের হয়ে থাকে। সে অনেক ধরনের স্টিমিং নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার শিশুর সাথে মিলাবেন যে আসলে আপনার শিশুর মধ্যে স্টিমিং বিহেভিয়ার গুলো আছে কিনা। সবচেয়ে বড় কথা হলো প্রথম জানতে হবে যে স্টিমিংটা কি। স্টিমিংটা হলো একটা সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার। একটা কি self stimulatory behaviour. Self stimulatory behaviour গুলো মানুষ করে থাকে, শিশুরা করে থাকে নিজেকে কাম করার জন্য, শান্ত করার জন্য, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবো, এটা কেন করে। দেখেন, জানলে খুব অবাক হবেন যে গবেষণা অনুযায়ী এই স্টিমিং নাকি শিশুদের জন্য ভালো। জি, এটা শিশুকে আরামদায়ক অনুভূতি প্রদান করে। 2 নম্বর, পরিবেশ থেকে পাওয়া বিভিন্ন সেন্সরি স্টিমুলেশনকে রিসিভ করে অর্গানাইজ করতে সাহায্য করে। এক কথায় স্টিমিং শিশুকে সাহায্য করে। 3, রিডিউস সেন্সরি ওভারলোড। সেন্সরি যে ওভারলোড, মানে অনেক সেন্সরি শরীরে জমে গেছে, জমতে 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 তো ওভারলোড, কারণ সে সেন্সরি জমে গেছে, কারণ সেন্সরিটাকে সে ইন্টিগ্রেট করার সময় পায় না, ব্যবহার করে যে সে একটা ফাংশনাল কাজ করবে সেটাতে সে সময় পায় না। তো তখন দেখা গেছে যে তারা এই বিভিন্ন ধরনের স্টিমিং করে থাকে সেন্সরিটাকে মিনিমাইজ করার জন্য, ম্যানেজ করার জন্য। এটা একটা জিনিস। অন্যদিকে আন্ডার রেসপন্সিভনেস, আন্ডার রেসপন্সিভনেস কারা? আন্ডার রেসপন্সিভনেস বাচ্চারা হলো যারা প্রচুর সেন্সরি গ্রেভিং করে, হ্যাঁ, প্রচুর, যাদের সেন্সরি দুর্বল তাদের আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। মনে করেন যে একটা গ্লাসের মধ্যে আপনি পানি ঢালেন, কিন্তু গ্লাসের নিচ দিয়ে ছিদ্র, পানি দিচ্ছেন, ঢালতেছেন, আবার এদিক দিয়ে বেরো হয়ে যাচ্ছে, সে নিতেই চাচ্ছে, নিতেই চাচ্ছে, নিতেই চাচ্ছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হলো এই জন্য দেখা গেছে যে তাদের নার্ভাস সিস্টেমটাকে সে একটা নর্মাল একটা স্টেজে রাখার জন্য তখন কিন্তু সে এই কাজটা করে, ঠিক আছে? আচ্ছা, এবার আসলে স্টিমিং বিভিন্ন ধরনের হতে পারে। প্রাথমিকভাবে স্টিমিংটাকে 5 ভাগে ভাগ করা হয়েছে, যে 5 প্রকারের স্টিমিং আছে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। 5 প্রকারের। জি, প্রথম যেটা হলো অডিটরি স্টিমিং। জি, কানের যে স্টিমিং, দেখি ওনারা কি বলছে, কানের স্টিমিংটা কিভাবে বুঝবো যে আমার শিশুর অডিটরিতে স্টিমিং আছে। হ্যাঁ, কানের শোনার মধ্যে স্টিমিংটা হয়। দেখবেন সে যদি বিভিন্ন জিনিসের শব্দ করার চেষ্টা করে, ট্যাপিং শব্দ নেই, টেবিলের শব্দ, দেয়ালের শব্দ, খেলনা দিয়ে শব্দ, টুংটাং টুংটাং, তাহলে এটা একটা সিমটম। আরেকটা সিমটম হলো কানে আঙ্গুল দেয়, কানে আঙ্গুল দেয়, হাত দেয়, হ্যাঁ হাত দেয়, কানের পাতা নিয়ে খেলা করে সবসময়, এই যে এরকম এরকম করে open and close, open and close, কানের পাতা নিয়ে খেলা করে সবসময়, দেখবেন যে এরকম এরকম করে, এরকম এরকম করে, এরকম এরকম করে, এটা একটা জিনিস। তারপরে অ্যাড টেলিভিশন বা মোবাইলে একই ধরনের অ্যাড এবং গান বারবার সে শোনে, জি একই ধরনের গান এবং রাইমস সে বারবার শোনার চেষ্টা করে। আচ্ছা, আরেকটা হলো যেটা হলো যে ভোকাল সাউন্ড করা, তারা সবসময় ভোকাল সাউন্ড করে, I U এরকম যে মিনিংলেস সাউন্ডগুলো সে করতে থাকে। আরেকটা হলো যে একই কথা বারবার পুনরাবৃত্তি করে, একই কথা বারবার পুনরাবৃত্তি করে, রিপিটেশন, যে স্যার সারাক্ষণ রিপিটেশন করতেছে, রিপিটেশন করতেছে। আরেকটা হলো হামিং করা, হামিং করা। তো এই যে এই জিনিসগুলো যদি কোনো বাচ্চার মধ্যে থাকে তাহলে বুঝে নিতে হবে যে তার অডিটরি স্টিমিং আছে, ঠিক আছে, অডিটরি স্টিমিং আছে। বিস্তারিত পরবর্তীতে অন্য একটা ভিডিওতে শুধু অডিটরি স্টিমিং নিয়ে কথা বলবো। আর শুধু একটু বোঝার চেষ্টা করুন এবং আপনার শিশুর সাথে মিলিয়ে দেখুন কোন কোন ধরনের স্টিমিং বিহেভিয়ারগুলো ওর ভিতরে আছে। কারণ স্টিমিং বিহেভিয়ার থাকলে তার থেরাপিটা কিন্তু একটু অন্যরকম হবে, হ্যাঁ, থেরাপি প্রোগ্রামটাই অন্যরকম হবে, প্ল্যানটাই অন্যরকম হবে। একটু বোঝার চেষ্টা করতে হবে, কারণ সব কিছুর জন্য তো প্যারাসিটামল দিলে হবে না, না। আচ্ছা, ট্যাকটাইল স্টিমিং, ট্যাকটাইল স্টিমিংটাকে একটু বোঝার চেষ্টা করুন, আপনার শিশুর সাথে মিলাবেন। একটা হলো সবসময় ত্বক ঘষে, এটার সাথে, দেয়ালের সাথে ঘষে, ফার্নিচারের সাথে ঘষে, মানুষের সাথে ঘষে, হ্যাঁ। তারপর হাত নাড়ানো, হ্যান্ড ফ্ল্যাপিং, এই যে হ্যান্ড ফ্ল্যাপিং করা, হ্যান্ড ফ্ল্যাপিং করা, ফিঙ্গার ট্যাপিং করা, এই যে ফিঙ্গার ট্যাপিং করা, তারপরে খোটাখুটি করা, একটা মশা কামড় দিছে, গোটা হয়ে গেছে, খুঁটে খুঁটে রক্ত বের করে ফেলা। তারপর চুল নিয়ে খেলা করা, সারাক্ষণ চুল নিয়ে খেলা করে, এই যে এরকম এরকম পেঁচাবে খালি চুল নিয়ে, হ্যাঁ, বাচ্চাদের তো আর দাড়ি নেই, বাচ্চারা চুল নিয়ে খেলবে। আচ্ছা, তারপরে আঙ্গুল দিয়ে চুল পেঁচাবে, অন্যের চুল নিয়ে খেলবে, মার আঁচল নিয়ে খেলবে, হ্যাঁ, যে কারো ওই আঁচল পেলে, একটা কাপড় পেলে সেটা দিয়ে খেলা শুরু করে দেবে, সুতা দিয়ে খেলবে, লাঠি দিয়ে খেলবে। এটা হলো ট্যাকটাইল স্টিমিং, ট্যাকটাইল স্টিমিং, ঠিক আছে। তো মিলিয়ে দেখবেন আপনার শিশুর সাথে যে আপনার শিশুর ট্যাকটাইল স্টিমিংটা আছে কিনা, এই বিহেভিয়ারগুলো আছে কিনা, থাকলে ট্যাকটাইল স্টিমিং। এবার আসেন ভিজুয়াল স্টিমিং। ভিজুয়াল স্টিমিং নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও করে ফেলছি, তারপরেও যাদের কাছে নতুন তারা একটু শুনে নেন। যেটা হলো স্টিয়ারিং করা এবং গেজিং করা, এক চোখে তাকিয়ে থাকা, গেজিং করা, ঠিক আছে, বারবার চোখের পাতা ফেলা, এটা একটা করা, চোখের সামনে আঙ্গুল দিয়ে খেলা করা, তারপরে I tracking করা, I tracking করা, কর্নার ভিশন করা, আর চোখে তাকিয়ে থাকা, দরজা জানালা বারে বারে খুলবে বন্ধ করবে, খুলবে বন্ধ করবে, খুলবে বন্ধ করবে, লাইটের switch on off, on off, সারাক্ষণ লাইটের সুইচ অন অফ করবে, বিরক্ত করে ফেলবে এবং এটা সেটা খালি খুলবে, দরজা খুলবে লাগাবে, দরজা খুলবে লাগাবে। এই ধরনের বিহেভিয়ারগুলো ভিজুয়াল স্টিমিং এর মধ্যে বাচ্চা থাকতে পারে, ঠিক আছে। ফ্যান এবং মুভিং অবজেক্টের দিকে তাকিয়ে থাকা এক দৃষ্টিতে, বা গাড়ির চাকা দিয়ে খেলা করা, এই ধরনের বিহেভিয়ারগুলো কিন্তু বাচ্চার মধ্যে সচরাচর লক্ষ্য করা যায়। খেলনা খুব কাছ থেকে দেখবে, মোবাইল টেলিভিশন খুবই কাছ থেকে দেখবে, এই জিনিসগুলো একটু মিলিয়ে নেবেন, যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার শিশুর ভিজুয়াল স্টিমিং আছে। আরেকটা যেটা জিনিস হলো ভেস্টিবুলার, এবার হলো 4 নম্বর, 4 নম্বর যেটা হলো ভেস্টিবুলার স্টিমিং। ভেস্টিবুলার স্টিমিংটা কি?
সে সারাক্ষণ সুইং করতে চায়, দোলনা করতে চায়, দৌড়া দৌড়ি, লাফালাফি, এই ধরনের জিনিসগুলো, মানে একটা জায়গায় স্থির হয়ে বসে না, ঠিক আছে? সে রকিং করে, একটু চরকির মতো ঘুরে, চরকির মতো স্পিনিং করে, সে জাম্প করতে থাকে, অলওয়েজ অন the go একটা মুভমেন্ট থাকে, মানে চঞ্চল বাচ্চা আর কি। তারপর হলো সে নিজেকে এই যে যেভাবে এভাবে সামনে পিছনে সামনে পিছনে এনে বাসার মধ্যে ঘোরাঘুরি করার চেষ্টা করে, মানে নিজে নিজে ভেস্টিবুলার স্টিমিং বাচ্চাগুলো নিজে নিজে এই মুভমেন্টগুলো করে নিজেকে সজাগ রাখার চেষ্টা করে। স্টিমিংটা কিন্তু ভালো, আমি আগেই কিন্তু বলছি, ঠিক না? এই জন্য আর কি। পরবর্তী ভিডিওতে বিস্তারিত এটা নিয়ে আলাপ করব। আচ্ছা, ফাইনাল যে স্টিমিংটা, সেটা নাম হলো অলফ্যাক্টরি অ্যান্ড গ্যাস্ট্রেটরি। জি, অলফ্যাক্টরি এবং গ্যাস্ট্রেটরি যে জিনিসটা, সেটা হলো স্টিমিং, যেহেতু না স্বাদ এবং গন্ধ, হ্যাঁ, অলফ্যাক্টরি স্বাদ মানে গন্ধ, আর গ্যাস্ট্রেটরি মানে স্বাদ, জিহ্বা। তাহলে এটা কিভাবে হয়? এই বাচ্চাগুলো দেখবেন বেশিরভাগ সময় নখ খায়, অনেক বাচ্চা আছে নখ খায়, নাকের ময়লা খায়, নখ খায়, নখ কাটে খালি, হ্যাঁ, খেলনা বস্তু যাই পায় চোখের সামনে যাই পাবে সেটাই আপনার মনে করেন যে সেটা নিয়েই সে চাবানোর চেষ্টা করবে, যা পাবে তাই মুখে দিবে, চাবানোর চেষ্টা করবে। এবং মানুষের গন্ধ নেয়, পারফিউমের গন্ধ নেয় বা মানুষের শরীরের গন্ধ নেয়, এবং খাবার খাওয়ার আগে অবশ্যই সে খাবারের গন্ধ নেওয়ার টেন্ডেন্সি থাকে, হ্যাঁ, এটা সেটা সে মুখে দেয়। এই ধরনের বাচ্চাগুলোকে তখন আমরা বলি যে বাচ্চাটার অলফ্যাক্টরি এবং গ্যাস্ট্রেটরি স্টিমিং আছে। তাহলে কত ধরনের স্টিমিং হলো? 5 ধরনের। একটা হলো কি অডিটরি, কানের, আরেকটা কি বললাম ট্যাকটাইল, টাচ, আরেকটা বললাম ভিজুয়াল, চোখ, আরেকটা বললাম ভেস্টিবুলার, এই যে মুভমেন্ট জাতীয় যে ব্যাপারগুলো, আর অলফ্যাক্টরি আর গ্যাস্ট্রেটরি একসাথে বললাম গন্ধ এবং স্বাদ, ঠিক আছে? এই 5 ধরনের স্টিমিং আপনার বাচ্চার মধ্যে থাকতে পারে এবং এর মধ্যে কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে হয়তো 2টা 3টা 4টা এরিয়াতে থাকতে পারে, হ্যাঁ, কোনো কোনো বাচ্চা হয়তো ভিজুয়াল স্টিমিং আছে, অডিটরি নাই। তো সেটা একজন প্যারেন্টস হিসেবে আশা করি আপনারা এখন বুঝতে পারছেন সবাই, এবং আজই আপনার শিশুর সাথে এটা টেস্ট করে নেবেন। হ্যাঁ, যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন দেওয়া থাকবে, দরকার যোগাযোগ করবেন এবং আপনার বাচ্চার একটা অ্যাসেসমেন্ট করিয়ে নেবেন এবং বাসার জন্য সুন্দর একটা থেরাপি হোম প্রোগ্রাম বাসায় নিয়ে নেবেন, যেন শিশুর সাথে কাজ করতে পারেন এই সমস্যা থেকে বের হওয়ার জন্য। এবার আসি বাবা মার জন্য একটু কথা বলি, কি করা যায়। এটা না বলে তো শেষ করা যাবে না, ঠিক না? একটা যে স্যার সবকিছু তো বললেন, কি করবো সেটা তো আর বললেন না। এই জন্য আর কি প্যারেন্টসরা বাসায় কি করতে পারে, তিনটা জিনিস বলবো। যদি এটা ডেঞ্জারাস বা সেলফ হার্মিং না হয়, তাহলে এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। জি, যদি এটা ডেঞ্জারাস না হয় এবং বাচ্চার জন্য ক্ষতিকর না হয়, সেলফ হার্মিং না হয়, যেমন অনেক বাচ্চা আছে দেয়ালের মধ্যে মাথা মারে, বাড়ি দেয় খালি, হেড ব্যাঙ্গিং বিহেভিয়ার আছে, অনেক বাচ্চা আছে কুটে কুটে রক্তাক্ত করে ফেলে নিজেকে, হ্যাঁ, এই ধরনের যদি না হয় তাহলে সেটা নিয়ে ভাববেন না, কারণ এই বিহেভিয়ারটা যাবে আরেকটা বিহেভিয়ার আসবে, এটা ভালো, খারাপ না, আমরা এটাকে ডাইভার্ট করে একটা নর্মাল একটা বিহেভিয়ারে নিয়ে আসবো ইনশাআল্লাহ। 2 নম্বর হলো স্টিমিং বিহেভিয়ার, এটা এটা সবসময় কি করে সে, আমি প্রথমে বললাম যে সে ফাইন্ডিং করে রিপ্লেসমেন্ট একটা আরেকটা বিহেভিয়ারে। যেমন মনে করেন যে সে কি করতেছে, সে শুধু কর্নার ভিশন করতেছে, তখন আমরা যদি বুঝে যাই যে এটা করতেছে কেন, ভিজুয়াল স্টিমুলেশনের কারণে, ভিজুয়াল নিডটা তার দরকার, তখন আমরা যদি তাকে ভিজুয়াল সাপোর্টগুলো ভালোভাবে দিতে পারি তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। চিন্তা করছেন? হ্যাঁ, সুন্দর একটা ট্রিক্স বলে দিলাম। আচ্ছা, এটা আপনারা করবেন। 3 নম্বরে যেটা হলো, প্রথমে আইডেন্টিফিকেশন করতে হবে যে ওর সেন্সরি নিডটা কি, সেন্সরি সিস্টেমটা কি। হ্যাঁ, তাহলে আমাদের দ্বারা সম্ভব। এই যে ট্যাকটাইল বললাম, ভিজুয়াল বললাম, অডিটরি বললাম, এই যে ভেস্টিবুলার বললাম, এই যে ব্যাপারগুলো বললাম, এখানে হ্যাঁ অলফ্যাক্টরি গ্যাস্ট্রেটরি বললাম, এই জিনিসগুলো যে বললাম, এই জিনিসগুলো আগে খুঁজে বের করতে হবে দুর্বলতাটা কোথায়, এবং সেই অনুযায়ী কিন্তু তার জন্য থেরাপি প্রোগ্রাম বাসার মধ্যে আমরা নিব এবং এভাবে শিশুটার ট্রিটমেন্টটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে স্টিমিং বিভিন্ন ধরনের হয় এবং স্টিমিংটা সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার, এটা শিশুর জন্য ভালো, খারাপ না, কিন্তু মাঝে মাঝে যেহেতু এটা একটা অড একটা বিহেভিয়ারের মতো লাগে মুদ্রা দোষটা, তো সেটাকে আমরা একটা রিডাইরেক্ট করে একটা নর্মাল বিহেভিয়ারে নিয়ে আসার চেষ্টা করব বাবা মা হিসাবে। এটি আমাদের আকাঙ্ক্ষা, কাম্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টিমিং রিলেটেড আরও যদি কোনো কোশ্চেন থাকে দয়া করে আপনার মেসেজ দিবেন, আপনার মেসেজের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।